থাক মনে এই দেশে, চইলা যামু বিদেশে। বন্ধু দীপু আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি। বিশ্বের সবচেয়ে দামি পারফিউমের সুগন্ধরও হার মানায় শরীরের ঘাম লাইগা থাকা টাকার দুর্গন্ধ। কিছু কুকুর আছে যারা সবসময় খালি ঘেউ ঘেউ করে, কিন্তু কখনো কামড়াইতে পারে না। আর এই কথাটাও কিন্তু কোনো কুকুরের জন্য ছিল না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে খুবই popular funny content creator Omor on Fire রাতারাতি ভাইরাল হওয়া সেরা 10টি অ্যাটিটিউড ডায়লগ, যে ডায়লগগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়ার পর রাতারাতি দর্শকদের কাছে তুমুল জনপ্রিয়তা পেয়েছে।
মাঝে মধ্যে আমার নিজের নবাব সিরাজউদ্দৌলা মনে হয়, কারণ আমার আশেপাশের বেশিরভাগ মানুষই মীরজাফর। যে কয়টা চুল পড়ছে দেখতেছেন, হয়তো দুশ্চিন্তায় আর নয়তো অসুস্থতায়। এমনিতে টানাটানি অনেকেই করছে, তবে ছিঁড়তে কেউ পারে নাই।
সুতরাং গাইস, আপনারা যদি আমাদের সাথে ওমর অন ফায়ারের সেরা 10টি অ্যাটিটিউড ডায়লগ এক ভিডিওতে উপভোগ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল।
মনে রাখবেন, মানুষ তখনই আপনার অতীত টেনে আনে যখন তাদের আপনার বর্তমান সহ্য হয় না।
তাই আপনি যদি ওমর অন ফায়ারের একজন রিয়েল ফ্যান হয়ে থাকেন, তাহলে অবশ্যই অনুরোধ করবো ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের এই অ্যাটিটিউড মার্কা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নিজেরা বদলানোর কোনো ইচ্ছা নাই আমার দাদা, কারণ এই সমাজে আর কে আছে আমার মতো আলাদা? গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, ঠিক তেমনই বাহিরের মানুষ থেকে আপন মানুষ বেশি বিপজ্জনক।
ওমর অন ফায়ার মানেই আগুন, তার ডায়লগগুলো এক একটা আগুনের গোলার চেয়েও ভয়ঙ্কর।
আমাকে শুধু তারাই বেদব বলে, আমার কথা যাদের একদম জায়গা মতো লাগে। চরিত্রটাই আসল, কারণ চেহারা তো সানি লিওনেরও সুন্দর।
ওমর অন ফায়ারের কিছু ডায়লগে আপনি মন খুলে হাসবেন, আবার কিছু ডায়লগে অ্যাটিটিউড এক ফিল পাবেন।
একটা জ্ঞানী ব্যক্তি আমার বলতাছিল, দুনিয়াতে নাকি কলমের চেয়ে বেশি পাওয়ারফুল কিছু হয় না। তাহলে সে হয়তো জানেই না যে টাকা ছাড়া কলমটাও কিনা যায় না।
প্রতিশোধ নিতে যাবেন না, সময়ের অপেক্ষা করুন, কারণ পচা ফলগুলো নিজে নিজেই ঝরে পড়ে যায়।
ওমর অন ফায়ারের জনপ্রিয়তা শুধু টিকটকেই না, তার ইউটিউবে রয়েছে ব্যাপক জনপ্রিয়তা।
আমাদের অবর্তমানেই আমাদের নামে সমালোচনা করে, এমন না যে তারা আমাদের শত্রু, তারা হলো আমাদের বন্ধু নামক ভাই। দিন শেষে আমরা এক পেটেই ভাত খাই। আমি মানুষটাই এমন, আপনি বুঝতেই পারবেন না যে ভালো নাকি খারাপ।
তার চেয়ে বড় কথা হলো ওমর অন ফায়ার বাস্তবতা এবং ট্রেন্ডিংকে কাজে লাগিয়ে অ্যাটিটিউড অ্যান্ড ফানি ভিডিওগুলো তৈরি করে থাকে।
আমার জীবনে আমি অনেক পাপ করছি, তারপরেও কোনোদিন বস্তির পোলাপানের মতো চুল কালার করি নাই।
Doe het voor me, doe het laag. Het is niet moeilijk voor je, doe het.
অভাবের সময় অপমান গায়ে লাগাইতে নাই, তাই চুপচাপ সহ্য করতেছি। একবার কাটতে দেও অভাব, অনেক ভয়ঙ্কর হইব এই অপমানের জবাব।
আর তার ভিডিওগুলো ইউটিউবে আপলোড হওয়ার পর রাতারাতি দর্শকদের কাছে তুমুল জনপ্রিয়তা পায়, যা তার ভিউ দেখলে আপনি বুঝতে পারবেন।
হুট করে বড়লোক হয়ে যাওয়া মানুষদের দেখলেই বোঝা যায়, টাকা মানুষের অভাব দূর করতে পারলেও স্বভাব বদলাতে পারে না। নবাবের মতোই জীবনযাপন করি আমি, তাই আশেপাশে দুই একটা মীরজাফর তো থাকবই।
বর্তমানে ওমর অন ফায়ারের টিকটক আইডিতে ফলোয়ার সংখ্যা 14 মিলিয়ন তথা 1 কোটি 40 লক্ষেরও বেশি।
আমি দুইটা নিয়ম অনেক মাইনা চলি, যেটা আমার ওটা আমি অন্য কারো হতে দেই না, আর যেটা অন্য কারো ওটা আমি অল্পর জন্যও চাই না। হেরে গেলে চলবে না, কারণ জবাব তাদেরও দিতে হবে যারা বলছিল তোমার দিয়া কিচ্ছু হবে না। যেখানে গিরগিটির মতো রং বদলায় নিজের আত্মীয় স্বজন, সেখানে কি আর কাটা ঘায়ে লবণ দেওয়ার জন্য শত্রুর প্রয়োজন?
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিওতে কোন টপিকের ভিডিও চান তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরের কোন নতুন ভিডিওতে।
যদি ভাবো তোমার অ্যাটিটিউডের ধার ধারি আমি, তাহলে তুমি নেশা করো, তাও আবার কম দামি।
मैं रैपर नहीं गैंगस्टर है, तू रैपर नहीं डांसर है, एक्टिंग तू कर रहा।
প্রতিশোধ জিনিসটা আমার সাথে যায় না, তাই আমি একটা মুচকি হাসি দেই, আর তাদেরকে আমার জীবন থেকে সরাইয়ে দেই। কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো না। কারণ তুমি যতই লম্বা হও না কেন কখনো আকাশ ছুঁইতে পারবা না। আপনি ভালো তো আমিও ভালো, আর আপনি খারাপ, দেখবেন খারাপের জগতে আমি আপনার বাপ।